শুনতে পাচ্ছ রাব্বি? আচ্ছা, আমি হচ্ছে যে আচ্ছা হালিমা খাতুন, আপনি কি হালিমা খাতুন না, সরি, আমাদের হচ্ছে ফোর জিরো নাইন ফোর, আপনি আছেন?
আপনার কথা ক্লিয়ারলি শোনা যায়।
উম, উম, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। জি জি, আপনি কোত্থেকে বলছেন একটু বলেন, কোন নাম্বার, কত কত বেজের স্টুডেন্ট, নাম কি?
স্যার আমি ডিএম ফোরটি ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা,
আমার batch roll four zero nine four. আমি ঢাকা মগবাজার থেকে বলছি। আমার নাম সাবজানারা ববি।
জি জি, আচ্ছা বলেন তো আপনি কি অবস্থা ইনকাম করেছেন, কত টাকা ইনকাম করেছেন বা কি কাজ করে ইনকাম করেছেন?
স্যার এ পর্যন্ত আমার প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি ইনকাম হয়েছে আর কি, আপনাদের দোয়ায়।
আচ্ছা, কত টাকা?
বিশ হাজার টাকা স্যার।
মাশাআল্লাহ, তাই নাকি? কি কি কাজ করেছেন?
জি স্যার।
আপনি তো ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হয়েছেন শুধু, তাই না?
স্যার আমি- জি স্যার, ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হয়েছিলাম, তার পাশাপাশি এই যে ফর্টি সিক্স ব্যাচে অ্যাড এক্সপার্ট করছে মানে।
ও আচ্ছা, ফর্টি সিক্স এ অ্যাড এক্সপার্ট কোর্সে ভর্তি হয়েছেন, রাইট রাইট, ভেরি গুড।
জি স্যার।
আচ্ছা, এখন বেসিক্যালি কোন কাজটা বেশি করেছেন?
আমি বেসিক্যালি পেজ সেট আপের কাজটাই বেশি পেয়েছি প্রথম থেকেই।
আচ্ছা আচ্ছা, জি জি,
পেজ সেট আপ প্লাস তারপরে বুস্টিং আছে, তারপরে এই যে লাইক ফলো ইনক্রিজের কাজটাও পেয়েছিলাম আর কি। মাঝে মধ্যে লোগো ডিজাইনের কাজ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
মেইনলি আমি পেজ সেট আপের কাজটাই বেশি করেছি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এই যে আপনি কি মোবাইল দিয়ে করেছেন না কম্পিউটার দিয়ে, কোনটা?
স্যার মোবাইল দিয়ে করেছি, কিন্তু মাঝখানে মোবাইলে প্রবলেম হওয়ার কারণে আমি ল্যাপটপ দিয়ে একটু করেছিলাম আর কি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে মোবাইল।
আচ্ছা আচ্ছা, মানে শুরুটা মোবাইল দিয়ে করেছেন নাকি মোটামুটি?
জি স্যার, জি স্যার।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে আমাদের এখানে ভর্তি হয়েছেন তখন কি ল্যাপটপ ছিল?
জি, ল্যাপটপ আমার আগে থেকেই ছিল, বাট আমি ল্যাপটপে কাজটা শুরু করি নাই, কারণ ফোন দিয়েই ট্রাই করেছি, মানে আপনাদের ইয়ে থেকে ফোন দিয়ে আমি ট্রাই করেছি।
আচ্ছা আচ্ছা, আমরা তো মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখে আমরা অ্যাড দিয়েছিলাম, তো আপনার ল্যাপটপ ছিল, আপনি আমাদের কাছে কেন ভর্তি হয়েছিলেন বলেন?
না, তারপর আমার মনে হয়েছে কারণ ফোনটা সব সময় ইউজ করা যায়, যে কোনো জায়গায় ব্যবহার করা যায় বিধায় আমি মানে আর কি অ্যাডমিট নিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজেই বুঝতে পারছেন যে আসলে মোবাইল দিয়ে মনে হয় মানে ক্লাস করলে ভর্তি হলে সহজেই ইয়ে করা যাবে, তাই না? এটা মনে হয়েছে।
হ্যাঁ জি স্যার, জি স্যার, এটার জন্যই আর কি। কারণ ফোনটা আমি সব জায়গায় ইউজ করতে পারছি, সেটা আমি বাসে থাকি বা রাস্তায় থাকি, যে কোনো জায়গাতে আমি ইউজ করতে পারতেছি, কিন্তু ল্যাপটপ তো আমার সব জায়গায় বহন করা সম্ভব হয় না।
ভেরি গুড। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তা আমি আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি আরেকজনের সাথে একটু কথা বলবো, ইসরাত জাহান।
জি স্যার।
ঠিক আছে, ইসরাত জাহান আছেন? Four eight one four seven.
জি জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি অবস্থা বলেন, আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আপনি মেসেজ দিয়েছেন আপনিও নাকি ইনকাম করেছেন। আপনি তো ফর্টি এইট এর স্টুডেন্ট, ফর্টি এইট এর স্টুডেন্ট না?
জি জি স্যার।
আচ্ছা, কোথায় বাসা, কোথায় আপনার?
জি স্যার, আমার বাসা কুমিল্লায়।
কুমিল্লা। আচ্ছা বলেন আপনি কেমন ইনকাম করেছেন, কি কাজ করে ইনকাম করেছেন যদি একটু জানান।
জি স্যার, আমার হাতে এখন পাঁচটা কাজ আছে, লাইক ফলোয়ারের কাজ। আবার আমি একটা কোম্পানিতে আমাকে পার্মানেন্ট হায়ার করার জন্য ওনারা বলতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি কোম্পানি?
এটা আমাদের Bangladeshi company, air condition service.
Bangladeshi, very good, আমি এটা লাইক করি, ভেরি গুড, মাশাআল্লাহ। মানে আপনার কাজ দেখে পছন্দ করেছেন নাকি তাদের কাজ করে দিয়েছেন?
জি জি স্যার। জি স্যার, আমি ওই যে ফেসটা সেট আপ করে দিছি এবং লাইক ফলোয়ার করে দিছি এবং অ্যাড রান করে দেবো।
আচ্ছা
টাইম পাচ্ছি না এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডও রান করে দিয়েছেন তাদের জন্য, তাই তো?
এখনো করি নাই স্যার, করব।
করবেন। আর আমরা তো অ্যাড ম্যানেজার সাপোর্ট দিচ্ছি, সমস্যা নাই নাকি? টেনশন আছে?
জি স্যার। না স্যার, অফকোর্স আপনাদের ক্রেডিটের জন্য এতটুকু।
টেনশন।
জি স্যার, উনি বলতেছে যে আপনি কি ল্যাপটপ দিয়ে কাজ করেন নাকি স্মার্টফোন দিয়ে?
আচ্ছা,
আমি বলতেছি আমি ফোন দিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
উনি তো মানে টাচ করতে পারতেছে না, আমি কিভাবে ফোন দিয়ে কাজ করি।
হ্যাঁ
আহ, আমি বলতেছি আমাদের কোর্সটাই হচ্ছে মোবাইল দিয়ে কাজ করা।
হ্যাঁ,
আহ, এখন বলতেছে উনি যে আপনি যদি আমাদের এখানে পার্মানেন্ট কাজ করেন তাহলে আমি আপনাকে একটা ল্যাপটপ দিব আমাদের কোম্পানি থেকে আপনি কাজ করার জন্য।
জি জি জি, ওয়াও, মাশাআল্লাহ, মানে বোঝা গেছে উনি অনেক সন্তুষ্ট আপনার কাজে, ভেরি গুড।
জি স্যার।
আর
এখন আমার ওনার, আমি বলতেছি যে আমি তো এতটা এক্সপিরিয়েন্স না, আপনি ইয়ে করেন, আমি আরো কয়েকটা কাজ করে এক্সপিরিয়েন্স অর্জন করে তারপরে আমি আপনার সাথে পার্মানেন্ট কাজ করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তা আপনার কাছে কেমন লাগতেছে এখন বলেন?
জি স্যার, আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমি বিশ্বাস করতে পারতেছি না যে এভাবে সাকসেস হওয়া যায় অল্প কিছুদিনের মা- মাঝেই।
জি জি, মানে আপনার তো কোর্স শেষই হয় নাই মনে করেন, তাই না?
না না স্যার।
এই যে অল্প সময় যে আসলে ইনকাম করা যায়, এটা তো একটা অবিশ্বাস্য না,
জি স্যার।
তাই না? আবার অনেকে বলে মোবাইল দিয়ে নাকি ফ্রিল্যান্সিং হয় না, আর আপনার কাছে কি মনে হয় বলেন?
স্যার অফকোর্স হয়, কারণ আমি তো আমি তো একটা উদাহরণ।
মানে আপনি তো হান্ড্রেড পার্সেন্ট পিওর মোবাইল দিয়ে করেছেন, তাই না? ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করেন নাই,
জি জি স্যার। না না, আমার বাসায়ও ল্যাপটপ বা কম্পিউটার কিছুই নাই।
তাই না?
আমি ফোন দিয়ে কাজ করতেছি, আমার ফোনটা ভালো না।
আগে থেকে কোনোদিন ল্যাপটপ শিখেনও নাই। জি জি,
স্যার আমার ফোনটা ভালো না, আমার একটা টার্গেট ছিল যে আমি ফোন দিয়ে কাজ করে তারপর ল্যাপটপটা কিনবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড। ইনশাল্লাহ আপনি নিজে ইনকামের টাকা দিয়ে কিনতে পারবেন, আমি আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার, আপনার দোয়াতে আপনার ক্রেডিটে এতটুকু।
তা আপনি স্পেশাল টিমে অ্যাড হয়েছিলেন আমাদের, করেছিলাম?
নি- না স্যার।
আচ্ছা, কালকে আমাকে মেসেজ দিয়ে একটু, হ্যাঁ। আচ্ছা, আপনাদের দুইজনের সাথে কথা বলছি না, দুইজন আমাকে মেসেজ দিবেন, আমি স্পেশাল টিমে অ্যাড করে দিব, কেমন?
ওকে, আচ্ছা স্যার, ঠিক আছে। আর
আচ্ছা স্যার।
ঠিক আছে।
এটা পসিবল হয়েছে শুধুমাত্র আপনার জন্য স্যার। আজকে এত দূর আসতে পারছি শুধুমাত্র আপনার।
আচ্ছা আচ্ছা, আমাকে ধন্যবাদ দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
অবশ্যই স্যার।
জি জি জি, আপনাদেরকেও ধন্যবাদ।
স্যার আপনি আরো দোয়া করবেন, আমরা যাতে সাকসেস হতে পারি যাতে।
এগুলো অনেক ভালো, কারণ টিম থাকলে অনেক সাপোর্ট পাওয়া যায়।
জি, মানে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি এই কারণে যে আপনারা আমাকে বিশ্বাস করে ভর্তি হয়েছেন মোবাইল দিয়ে শিখে শিখার জন্য, এটা হলো কথা আর কি। তা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আজকে আমাদের হচ্ছে নতুন অফিস আমরা দশ তারিখ উদ্বোধন করবো, যারা ঢাকা থাকেন তারা আসতে পারেন দশ তারিখ বিকাল চারটায়।
জি স্যার।
আর আমাদের জন্য একটু প্রচার করে দিবেন এখন এই মুহূর্তে এটা আমাদের।
জি স্যার, অবশ্যই।
হ্যাঁ বলেন।
স্যার চেষ্টা করব দশ তারিখে যাওয়ার, কারণ এক্সাম চলতেছে।
আচ্ছা ধন্যবাদ, তাহলে খুশি হব আপনাদের মধ্যে থেকে যদি কেউ আসে, ঢাকার আশেপাশে থাকেন বা ঢাকাতে থাকেন, ঠিক আছে, আপনারা আমাকে আগে মেসেজ দিয়ে জানিয়ে দিবেন আসবেন, তাহলে আমরা আপনাকে আলাদা করে গুরুত্ব দিব, কারণ আমাদের স্টুডেন্টদেরকে আলাদা রুমে বসানোর ব্যবস্থা করব, ঠিক আছে, তাদেরকে একটা আলাদা ফিডব্যাক আমরা ইয়ে করবো আর কি, কেমন? তো যারা আসতে চান আমাকে মেসেজ দিবেন যে স্যার আমি আসবো, তখন আমি আলাদা আবার গ্রুপে অ্যাড করে দিব আর কি, হ্যাঁ, তার জন্য,
জি স্যার।
জি স্যার, অবশ্যই।
ঠিক আছে। আর আপনাদেরকে আরেকটা অনুরোধ থাকবে, একটু আমাদের নতুন বেচ শুরু হবে পঞ্চান্ন, আর সকালে চুয়ান্নতম বেচ দশ তারিখ থেকে, একটুখানি আপনারা একটু আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে একটু বললেন, হ্যাঁ ঠিক আছে।
জি স্যার, অবশ্যই।
স্যার আমার একটা ফ্রেন্ড ডিজিটাল মার্কেটিং কোর্সে অ্যাডমিন হতে চাচ্ছে, তখন আমাদের কোর্স মাঝামাঝি ছিল, তখন আমি বলছি যে আচ্ছা স্যার, আমরা করে দিব।
হ্যাঁ হ্যাঁ নতুন দশ তারিখ থেকে শুরু হবে, আপনি অ্যাড করে দিতে পারেন, কেমন বললেন।
স্যার আমার অলরেডি তিনটা ফ্রেন্ড আপনার ব্যাচে আছে, চলতেছে আর কি ওদের
আচ্ছা স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, আপনাকে আর কি বলবো বলেন, ধন্যবাদ।
কাজ আর কি, ডিজিটাল মার্কেটিং। আর আপনাকেও ধন্যবাদ।
আরো যদি বেশি দরকার হয় আমি অফিসে আসেন।
আরো অনেকে ইন্টারেস্টেড স্যার, বাট এক্সামের কারণে অনেকে অ্যাডমিশন নিতে পারতেছে না, কিন্তু বলছে এক্সাম শেষ হলে অ্যাডমিশন নিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর একটা সুবিধা হচ্ছে কি, অনেকে আছে যে অনলাইনে শিখতে ভয় পায়, তাদের জন্য আমাদের অফিসে সরাসরি আমাদের ক্লাস হবে পনেরো তারিখ থেকে, আহ এটা একটা সুখবর, ঠিক আছে। আবার আপনাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা আছে, আপনারা যারা অফলাইনে সাপোর্ট নিতে চান আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফলাইনে এসে সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে।
জি স্যার।
এখন এই এটা চালু করতেছি, তা আমরা যে সাপোর্ট দিচ্ছি এটা এটা কেমন লাগতেছে আপনাদের কাছে বলেন?
জি স্যার, এটা অনেক ভালো হবে। স্যার সাপোর্টটা অনেক ভালো লাগতেছে, কারণ সবাই তো সবসময় অনলাইনে এরকম অ্যাক্টিভ থাকতে পারে না, দেখা গেছে যে আপনার এই অফলাইনেও অনেক অনেকে আবার অনলাইনে বুঝতে পারে না, সেটা অফলাইনে হাতে হাতে কলমে হলে জিনিসটা বুঝতে পারে আর কি।
এই যে রাইট রাইট রাইট,
এটা আমাদের জন্য অনেক ভালো হলো স্যার।
এই যে আমরা যে অনলাইনে সাপোর্ট দিচ্ছি, অনলাইনে সাপোর্টে তো খুশি না আপনারা বলেন?
জি স্যার, খুশি, আমাদের টিম
জি স্যার, অবশ্যই আমরা খুশি।
আচ্ছা, এখন এই সেম জিনিসটা যদি অফলাইনে করি তাহলে আরো খুশি হবেন না?
লিডার গুলো অনেক ভালো। জি স্যার, অবশ্যই।
Of course sir.
তাহলে দেখেন কেমন হবে বলেন, যদি অনলাইনেও দিচ্ছি আবার অফলাইনেও দিচ্ছি, তাহলে আপনাদের জন্য কি আরো খুশি না বলেন?
স্যার, জি স্যার, অবশ্যই।
জি স্যার, অবশ্যই খুশি হব।
ঠিক আছে, তাহলে আমাদের আমাদের কিন্তু কস্ট হবে, মানে খরচ হবে, বা আমাদের অনেক লোক লাগবে।
অনলাইন থেকে অফলাইন একটু বেশি বুঝতে পারি আমরা।
তা আমাদের খরচের জন্য সমস্যা নেই, আমরা আমাদের তো মার্কেটিং এ আমরা তেমন খরচ করি না, কারণ আপনারাই আমাদের জন্য মার্কেটিং করে দেন, ঠিক আছে। তো এটা একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা নিজেরা একটু প্রচার করে দিবেন, নিজেরা একটু মার্কেটিং করে দিবেন, কেমন? নিজেদের বন্ধুদেরকে বলবেন।
ঠিক আছে, আপনাদের সাপোর্ট তো মনে করেন যে আপনারা সব সময় পাচ্ছেন, আবার সরাসরি এখন পাবেন, এটা একটা সুবিধা।
জি স্যার, অবশ্যই।
ঠিক আছে তাহলে, হ্যাঁ তাহলে ধন্যবাদ।
জি স্যার, ভালো থাকবেন,
অবশ্যই স্যার, অবশ্যই।
দুইজন হাত তুলছে, রনি, রনি,
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।
হ্যাঁ রনি কিছু বলেন।
স্যার।
স্যার
জি ওয়ালাইকুম সালাম, কি অবস্থা রনি বলেন?
ভালো আছেন?
আমি ভালো আছি, কি অবস্থা, ইনকাম টিনকাম করেছেন সেটা বলেন, সুখবর দেন।
জি স্যার, আমি ওই যে যে ক্লায়েন্টের পেজের অ্যাক্সেসটা নিয়েছিলাম, ওই বলছিলাম যে স্যার পেজটা লাইক ফলোয়ারের কাজ করছি, তো স্যার ওনার বুস্টের কাজটাও আমাকে দিয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ভেরি গুড। এই না হয় মানে ইয়া ভেরি গুড। এখন কেমন লাগতেছে বলো?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো লাগতেছে স্যার। আজকে এক হাজার টাকা দিতে রাব্বি ভাইকে ছয়শো পঞ্চান্ন টাকা পাঠাই দিছি স্যার পাঁচ ডলারের জন্য।
<laughs> মাশাআল্লাহ, তাই?
তারপর তারপরে স্যার ওনার কিছু যে গ্রাফিক্স ডিজাইন ছিল আর ওই যে আর কি ওই যে স্যার ইসের আর কি ইন্টেরিয়ালের কিছু স্যার কিচেনের ডিজাইন ছিল, তো ওইগুলো একটু ডিজাইন করে দিচ্ছি, ওর জন্য আরো পাঁচশো টাকা দিছি স্যার।
আচ্ছা জি, আচ্ছা, ওরে বাবা, ভেরি গুড। তুমি তো, তুমি বাসা কোথায় জানি?
স্যার ফরিদপুরে স্যার।
ফরিদপুরে, ভেরি গুড। তুমি তো ভালো করতেছো, পড়ালেখা করতেছো না?
জি স্যার।
হ্যাঁ, কোন কলেজে?
জি স্যার।
স্যার আমি হচ্ছি টাইমস ইউনিভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুড। আচ্ছা নূর মোহাম্মদ, thank you তোমাকে। হ্যাঁ বলেন।
জি স্যার।
স্যার ওই যে স্পেশাল টিমে আমাকে অ্যাড করে দিন স্যার।
আচ্ছা, যারা যারা ইয়ে করছে আমাকে কালকে মেসেজ দিও, আমি অ্যাড করে দিব। হ্যাঁ, কারণ আমাদের স্পেশাল টিমে আপনার অ্যাড হওয়াটা জরুরি।
জি স্যার।
কি জন্য? আমাদের একটা প্রোগ্রাম হবে তো, আমাদের আগামী মাসে হোক, জুন মাসে হয়তো বিশ তারিখে পঁচিশ তারিখে আপনারা কিন্তু স্পেশাল দাওয়াত পাবেন। হ্যাঁ, তখন আসবেন, আপনাদেরকে আবার স্পেশাল অ্যাওয়ার্ড দেওয়া হবে, কেমন? ঠিক আছে, স্পেশাল টিমের
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
জন্য স্পেশাল আপনাদের ব্যবস্থা আছে, ঠিক আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
স্পেশাল টিমে আসবেন, আসতে হবে, আপনাদের ঢুকতে হবে অবশ্যই, ইনকাম করে তারপর আসতে হবে, এটা হলো কথা। হ্যাঁ ঠিক আছে। তাহলে নূর মোহাম্মদ সাহেব, আপনিও কি ইনকাম করেছেন না?
জি স্যার।
বলেন।
জি স্যার, এখন পর্যন্ত আমার নয় হাজার টাকা ইনকাম হয়েছে। আপনার আপনার নয় হাজার।
কত টাকা? নয় হাজার টাকা, ভেরি গুড।
আমি জি জি, আমি আপনার পেজ প্রথম একটা পেজ ক্রিয়েট করে আপনার ফলোয়ার সহকারে ইয়া করছি, বিক্রি করছি আপনার এই ছয় হাজার।
হ্যাঁ জি জি,
তারপরে এই আর একটা দুই হাজার, এবারে কিছুদিন আগে আবার আর একটা করছি দুই হাজার। আমি আর দুইটা পেজ আপনার মনিটাইজেশন করছি, এগুলো আপনার দাও করে দেবো আর কি, বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা
আর পেজ আছে আট দশটা পেজ।
আচ্ছা,
আমি আপনার ভিডিও দেখার পরে আপনার ক্রিয়েট করে রাখছিলাম, তো ওই- ওইগুলোর মধ্যে ভিডিও ছাড়ছি, ইন্ডিয়ান ভিডিও গুলা, ফেক ভিডিও গুলা, ওইগুলো আপনার ছাড়ছি।
ভেরি গুড,
তো এই পেজ গুলোর মধ্যে এই তিনটে পেজের মধ্যে ছয় হাজার, আট, একটার মধ্যে আছে চার হাজার ফলোয়ার, আর একটা আছে সাত হাজার, আর একটার মধ্যে দুই তিন হাজার ফলোয়ার হয়ে গেছে।
জি জি,
আরো কয়েকটা পেজে ফলোয়ার অনেকগুলা, এই রিয়েল ফলোয়ার আর কি হয়ে গেছে। তো এগুলো আস্তে আস্তে করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আমি খুশি হইলাম। আর লাস্ট ইব্রাহিমের সাথে একটু কথা বলি। ইব্রাহিম, ইব্রাহিম মিয়া, কি অবস্থা আপনার বলেন?
ইব্রাহিম সাহেব, আমরা লাস্ট ওনার সাথে কথা বলে আমরা ক্লাস শুরু করব। আজকে তো আপনাদের ফাইবার গিগ পাবলিশ করবে আমি জানি, তাহলে কি রেডি আছে রাব্বি কেউ?
হ্যাঁ।
রেডি। আমার মনে হয় স্যার আজকে একটু সাপোর্টটা লং করলে ভালো হতো, কারণ ফোর্টি মিনিটসে পাবলিশ করা।
তাহলে আজকে আর একটু সাপোর্ট গুলো দিয়ে দাও
আসসালামু আলাইকুম স্যার।
কারণ স্যার।
ফাইবার গিগের জন্য। হ্যাঁ বলো,
স্যার আমি ইব্রাহিম মিয়া। আমি স্যার
হ্যাঁ বলো ইব্রাহিম সাহেব কি অবস্থা বলো, ইনকাম ইনকাম করেছো, কি খবর?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার আমি দুইটা কাজ করছি, দুইটাই Facebook page create and set up.
জি জি মাশাআল্লাহ, গুড, আমার পছন্দের কাজ।
একটা স্যার এক হাজার টাকা দিছে, আরো আরেকটা এখনো দেয় নাই, আহ, এই সাত তারিখ স্যালারির পরে দেবে আমার অফিসেরই।
আচ্ছা জি Very good. এই যে আমাকে একটু বলো তো, তুমি কোর্স চলাকালীন ইনকাম করতে পারছো, কেমন লাগছে বলো?
আর একটা স্যার আমার খুবই ভালো লাগছে স্যার। আমি অনেক দিন থেকেই আপনার ভিডিওগুলো দেখতাম স্যার আগে, পরে আমি আপনার চারটে ব্যাচে যুক্ত আছি স্যার।
জি জি
আমি বিয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ এবং বাহান্ন ব্যাচে আছি।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এবং আমার আরো একটা কাজ হাতে আছে স্যার, উনি ফেসবুকের কাজ করে নেবে, page create and set up.
আচ্ছা জি জি মাশাআল্লাহ।
দোয়া করবেন স্যার আমার জন্য।
অবশ্য কোথায় থাকো, তোমার বাসা কোথায় ভাইয়া?
স্যার আমি আহ, গাজীপুরে থাকি। আমি একটা টেক্সটাইল কোম্পানিতে এমনিতেই জব করি, বাইং কিউসি।
গাজীপুরে, ভেরি গুড, আচ্ছা আচ্ছা
জি স্যার।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আমাকে মেসেজ দিও যদি স্পেশাল টিমে অ্যাড না হইতে পারো, হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
জি স্যার অবশ্যই স্যার, অবশ্যই।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার, দোয়া করবেন।
স্যার আমি গতকালকে পাঁচশো পঞ্চাশ টাকা পেমেন্ট রিসিভ করছি একটা।
ওরে বাবা, আমাদের ইমন সাহেব পাঁচশো পঞ্চাশ টাকা গতকালে পেমেন্ট পেয়েছেন, কনগ্রেচুলেশন, ধন্যবাদ।
জি জি।
আপনি কোত্থেকে বলছেন?
আমি হচ্ছে স্যার কক্সবাজার জেলা থেকে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই প্রথম ইনকাম নাকি?
না না, আমার টোটাল প্রায় দুই হাজার টাকার মতো আর্নিং হয়ে গেছে, আর কিছু মানে পেমেন্ট পেন্ডিং এ আছে আর কি, ওরা স্যালারি পেলে দিয়ে দেবে এরকম।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি বলতেছি আপনারা কোর্স চলাকালীন, মানে কোর্স শেষ হয় নাই, ইনকাম করতে পারতেছেন, কেমন লাগে বলেন, ফিলিংসটা কেমন,
জি। অসাধারণ স্যার, অসাধারণ।
তাই না? এই যে আমাদের এখানে তো
এক কথায় বলতে গেলে অসাধারণ।
আসসালামু আলাইকুম স্যার, আমিও পাঁচটা কাজ পেয়েছি স্যার, দুই তিনটা কমপ্লিট করছি, দুইটা কমপ্লিট আনকমপ্লিট করতে পারি নাই।
আমি বলি মাশাআল্লাহ, মানে আমি তো আসলে পাগল হয়ে যাব, আপনারা এইভাবে কাজ পাচ্ছেন, করতেছেন, সত্যি কথা আমার কাছে এত ভালো লাগতেছে, মানে খুবই ভালো লাগতেছে সত্যি কথা। ঠিক আছে, আপনাদের জন্য সাপোর্ট সব সময় আছে, মনে রাখবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। ঠিক আছে, আরো কি কি নতুন নতুন জিনিস দেওয়া যায় সেটার ব্যবস্থা আমরা করতেছি।
স্যার, আমার হাতে অনেক কাজ আস- কাজ ছিল স্যার, কিন্তু আমি তো প্রবাসী, অনেক ব্যস্ততার মাঝে থাকি, এই জন্য আমি কাজ করতে পারি না।
জি, আপনার কথা স্পষ্ট বোঝা যায় নাই, তবে একটা জিনিসকে আপনারা স্বীকার করতে বাধ্য হবেন যে আপনারা যারা প্রিমিয়াম কোর্সে ভর্তি হয়েছেন, দেখেন আমরা যে গ্রাফিক ডিজাইন শিখেছি, Data Entry শিখেছি, এই যে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে এটা যখন শিখানো হয়েছে, এটা কিন্তু কাজে লাগছে না বলেন তো সবাই?
হ্যাঁ স্যার, হ্যাঁ অবশ্যই।
বলেন।
গ্রাফিক্স
জি স্যার।
স্যার যদি অনলাইনে স্যার যদি সময়
ডিজাইন স্যার খুবই কাজে লাগছে স্যার।
এই যে কে, এই যে কে, মানে কেউ কি বুদ্ধি করে ডিজিটাল মার্কেটিং মধ্যে গ্রাফিক ডিজাইন শিখাবে বলেন?
দেওয়া যায় স্যার, অনেক কাজ আছে, অনেক কাজ পাওয়া যায়।
শিখাবে না। বলে যে আলাদা কোর্স করো ছয় হাজার টাকা দিয়ে
মানে বলতেছি যে স্যার,
না স্যার, এটা এক্সট্রা এক্সট্রা রাখবে, তারা
বা দশ হাজার টাকা দিয়ে।
গ্রাফিক্স ডিজাইনের কাজটা স্যার খুবই কাজে লাগছে।
হচ্ছে ইনকাম বেশি করার জন্য এক্সট্রা এক্সট্রা করবে।
রাইট রাইট, কারণ আপনি একটা তো কোর্সে ভর্তি হওয়ার পর বলবেন যে আরেকটাতে ঢুকো, আর আমি কি করতেছি প্রিমিয়ামে একসাথে সব আপনাদেরকে শিখাচ্ছি, তা আপনাদের জন্য অনেক ভালো হয়েছে না?
জি স্যার।
স্যার
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
আর যে কোনো একটা ক্লায়েন্টের কাজ করে দিলেই স্যার দেখা যায় অনেক কিছু করে দেওয়া লাগে।
আমি যদি অনলাইনে সময় দিতে পারতাম অনেক কাজ পাইতাম, ব্যস্ততার কারণে হয়তো সময় দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে এইটা আমার আমার আমি প্ল্যান করছি, কেন এটা করছি জানেন? আমি দেখতেছি একটা ক্লায়েন্টের মধ্যে মানে একটা জিনিস কি, একটা হোটেলে যখন খেতে যাবেন দেখেন উনি কিন্তু মাংস দিয়ে খেতে যায়, কিন্তু দেখা যায় ভর্তা সামনে নিয়ে আসে, মানে এটা সেটা দিয়ে দেয়, তখন ভর্তা কিন্তু ইচ্ছা করেও খায়, তাই না? আমরা কিন্তু দেখবেন যে প্লেটে সেদিন গেছি মতিঝিলে ভর্তা দিছে মানে তিন পাঁচ ছয় আইটেম, দেখা যাচ্ছে ভর্তা খাওয়ার কথা না, কিন্তু তিনটা আইটেম ভর্তা নিয়ে খেয়ে ফেলছি, ভর্তার বিল আছে দুশো টাকা, এই অবস্থা হয়েছে।
জি স্যার, জি।
কি করো?
ঠিক আছে,
হ্যাঁ স্যার, এই একজনের পেজ সেট আপ করে দিছি, উনি দেখা যায় পরে লাইক ফলোয়ার নিল, আবার বলতেছে অ্যাড রান করে দিতে হবে, আবার প্রোডাক্টও মানে প্রোডাক্ট ডিজাইন
জি জি
হুম।
করেও দিতে হবে।
জি, এই যে ভ্যারাইটিস কাজ মানে জানলে
এটা। ওটা বললো।
মানে একজনের প্রায় চার পাঁচ প্রকার কাজ করে দেওয়া লাগতেছে।
সুবিধা কি? রাইট রাইট, তখন হবে কি আপনি যদি ওই কাজ না পারতেন তখন বাইরেও কিন্তু আপনার প্রতি আরেকজনের কাছে যে চলে যেত, আবার সে আবার আরো কাজ করে দিত, তাই না? তাহলে সমস্যা।
হ্যাঁ, যে বলতেছে আরো আমার দুই তিনটে পেজ আছে, সেটারও কাজ করে দিতে হবে আপনাদের আপনাকে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আমরা সময় নষ্ট করবো না।
স্যার, গ্রাফিক ডিজাইন এসে আমাদের খুব উপকার হয়েছে স্যার।
অলিউড উপকার হয়েছে, রাইট রাইট রাইট। তা আমি
স্যার, ক্যানভাতে আমরা যেসব ডিজাইন করতে পারি না, কিন্তু অন টাইমে কিন্তু গ্রাফিক ডিজাইন এই পিক্সেল ল্যাব দিয়ে করতে পারি স্যার।
জি জি স্যার।
রাইট রাইট, পিক্সেল কিন্তু কাস্টমাইজ গ্রাফিক ডিজাইনটা অনেক সুন্দর হয়,
জি স্যার, ক্যানভাতে অনেক সময় পাওয়া যায় না ঠিক মতো নিজের মতো করে।
পাওয়া যায় না, রাইট রাইট। এই জন্য তো আমরা পিক্সেল দিয়ে শিখাচ্ছি, কারণ ক্যানভা দিয়ে তো সবাই অ্যাভেলেবেল করতে পারে, কিন্তু ওটাতে আবার অনেক অনেক কিছু আছে করা যায় না, ঠিক আছে, এই জন্য
জি স্যার, আমরা অনেক সহজে করতে পারি।
রাইট রাইট, অনেক ইয়ে। তো আপনারা
তবে স্যার আমাদের প্রোডাক্ট প্রোডাক্টের ডিজাইন দেখে ক্লায়েন্ট খুব খুশি হয় স্যার।
ঠিক ঠিক, এটা ঠিক কথা বলছেন আপনারা।
ডিজাইন দেখে ওনারা প্রথমে বলে যে আমরা খুব ভালোই পারি, আমরা আর প্রোডাক্ট ডিজাইন করতে হবে না, কই ঠিক আছে আপনারা দেন আমরা একটু দেখি, দেখিয়ে দেখি করা যায়।
আচ্ছা
পর দেখি পছন্দ হয় না, কই এটা আপনার চলবে না, আমি একটা আপনার স্যাম্পল দিই দেখেন, পরে স্যাম্পল দিয়ে খুশি হয়ে হ্যাঁ, আপনার এটাই রাইট, আর আপনার অন্য কিছু আপনি করে দেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি একটু ফাইবার নিয়ে একটু টিপস মানে কথা বলবো, তারপর আপনাদেরকে সাপোর্ট দিবে। আচ্ছা, ফাইবার নিয়ে কথা বলি। ফাইবার এখন আমরা তো বাংলাদেশ থেকে আপনার ইনকাম করতেছেন করছেন, ঠিক আছে, সমস্যা নেই। এখন ডলার ইনকাম করতে আলাদা একটা মজা আছে, ফ্লেভার আছে, এটা সবাই চায় যে আমরা ডলার ইনকাম করব। তো ডলার ইনকাম করতে গেলে দুইটা ওয়ে আছে, একটা হলো ফাইবার মার্কেট প্লেস আছে, আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সার ডট কম আছে, মার্কেট প্লেস আছে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট করবেন, সেখানে বায়ার পাবেন। আরেকটা হলো কি সরাসরি আপনার বায়ারের সাথে কথা বলে কি কাজ নিবেন, আপনার ডলার আনবেন। আচ্ছা, সরাসরি কাজ কিভাবে নিবেন? আপনারা একবারে সিম্পল দেখবেন কি, আপনারা আমেরিকান বিভিন্ন পেজ আছে, ঠিক আছে, আমেরিকান বিভিন্ন কোম্পানি, সেই কোম্পানির পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনি ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনি যে কাজগুলো পারেন সেই কাজগুলোর স্ক্রিনশট দিবেন, আর ওনার পেজে কি কি সমস্যা আছে সেটার স্ক্রিনশট দিয়ে ওনাকে বুঝাবেন যে আপনার এই সমস্যা আছে, এটা সমস্যার সমাধান করতে হবে। তখন কিন্তু উনি আপনাকে কাজ দিবে। আর ফাইবারে যখন কাজ করবেন বা আপনার গিগ পাবলিশ করবেন তখন চেষ্টা করবেন কিছুদিন অনলাইনে মানে অ্যাক্টিভ থাকার জন্য, ঠিক আছে। আর বায়ার প্রথম দিকে যখন অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু বায়ার কিছু ফাইবার নিজেই কিন্তু আপনাদেরকে কিছু বায়ার দিবে মেসেজ দেওয়ার জন্য, বা বায়ারকে সে পুশ করবে যেন নতুন ফ্রিল্যান্সাররা কিছু কাজ পায়। এখন বায়ার যখন আপনাকে মেসেজ দিবে সেই বায়ারকে ধরে রাখার দায়িত্ব আপনার। ফাইবার কিন্তু বুঝতে পার পরে বুঝতে পারবে যে আপনাকে মেসেজ দিচ্ছে বায়ারে পাঁচজন দশজন, কিন্তু আপনি বায়ারের কাজ পাচ্ছেন না, কারণ বায়ার আপনাকে সন্তুষ্ট না, আপনি রিপ্লাই দিয়ে মানে বায়ারকে সন্তুষ্ট করতে পারেন না, পরে আর কিন্তু ফাইবার আপনাকে আর কোনো বায়ার দিবে না। সেজন্য প্রথম দিকে একটু সাবধান থাকবেন। আর আপনারা একটা জিনিস করবেন যে আপনাদের যে স্যাম্পল আছে রেডি করে রাখবেন। আচ্ছা, স্যাম্পল রেডি করে রাখার জন্য তো আমরা পোর্টফোলিও ওয়েবসাইট আপনাদেরকে মনে হয় দেওয়া হয় নাই। তা আপনারা পোর্টফোলিও ওয়েবসাইট মানে কি, আপনাদের যদি একটা ওয়েবসাইট বানানো থাকে, সেই ওয়েবসাইটের মধ্যে আপনার ছবি, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ফেসবুক, ইউটিউব চ্যানেল এবং আপনি যে কাজগুলো করেছেন সেগুলো যদি সিরিয়ালে আপনি অ্যাড করা থাকে, আর এই ওয়েবসাইটের মধ্যে যদি ক্লিক করলে আরো অনেক জিনিস, মানে একটা ওয়েবসাইট যেরকম পুরোপুরি সেরকম না হলেও আপনি একটা লিঙ্ক দিয়ে দেবেন বায়ারকে, সেই লিঙ্কে বায়ার ক্লিক করে আপনার সম্বন্ধে সব পেয়ে যাবে, আপনার কত রেট, আপনি কি কি কাজ করেছেন, এটা একটা স্ট্যান্ডার্ডিটি। তার মানে কি পোর্টফোলিও ওয়েবসাইট যদি আপনারা নিতে পারেন বা করতে পারেন তাহলে হচ্ছে কি যে আপনার কাজ পাওয়ার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে, মনে রাখবেন। আর একটা ক্লায়েন্ট যদি কাজ দেয়, আপনি যদি সেই আপনার ওয়েবসাইটটা দেখাইতে পারেন যে আপনার এই কাজগুলো আপনি করেন, এই লিঙ্কে ক্লিক করলে হবে, আপনার কথা বলতে হবে না, তখন বায়ার কিন্তু আপনাকে অনেক ট্রাস্ট করবে, বলবে যে ওরে বাবা এ তো ওয়েবসাইট আছে, তার মানে কি সে তো কাজ জানে। এখন এই ওয়েবসাইটের জন্য কি করতে হবে, এই পোর্টফোলিও ওয়েবসাইটের জন্য আসলে একটা ওয়েবসাইট তৈরি করতে তো আপনারা জানেন ডোমেইন হোস্টিং ইয়ারলি চার পাঁচ হাজার টাকা শুধু ডোমেইন হোস্টিং এর চার্জ দিতে হয়। আবার দেখা যায় একটা ওয়েবসাইট তৈরি করতে দশ পনেরো হাজার টাকা লাগে। তো এখানে কিছুই লাগবে না, এখানে হচ্ছে আমরা ফ্রি একটা সাইট দিয়ে পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করে দিচ্ছি আজীবনের জন্য ডোমেইন হোস্টিং ফ্রি, সেটা হলো গুগলের সাইট দিয়ে, গুগল গুগলের নিজস্ব সাইট দিয়ে। আচ্ছা, এখন হলো এটার জন্য কি করতে হবে, একটা ওয়েবসাইট তৈরি করতে কিন্তু কষ্ট আছে, এই ওয়েবসাইট তৈরি করতে কষ্ট আছে। যেমন এই একটা ওয়েবসাইট তৈরি করলে তিন চার হাজার পাঁচ হাজার টাকা নেয়। তা আপনাদের জন্য শুধুমাত্র স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য পাঁচশো টাকা, ঠিক আছে। যারা করতে চান আমাকে কালকে মেসেজ দিবেন, আমার মেসেজ দিলে আমি গ্রুপে জয়েন করে দিব। পোর্টফোলিও ওয়েবসাইট যারা তৈরি করে সেই গ্রুপে আপনাদের সাপোর্ট আমাদের টিম লিডার আছে বা যারা তৈরি করে তারা থাকবে, তারা আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে দিবে, আবার ছয় মাস সাপোর্ট দিবে। কিরকম? আপনি হয়তো কোনো ছবি অ্যাড করবেন বা ডিলিট করবেন বা এটা বুঝতেছেন না, তখন সে আপনাদেরকে দেখাই দিবে বা সে অ্যাড করে দিবে, ঠিক আছে? আর আপনার সারা জীবনের জন্য ওয়েবসাইটটা থাকবে, এমন না যে পাঁচশো টাকা দিচ্ছেন ওয়েবসাইটটা ছয় মাস থাকবে না, এটা সারা জীবন থাকবে। আপনিও এডিট করতে পারবেন, আপনি সব করতে পারবেন, এটা আপনার আন্ডারে থাকবে। আর আমার মনে হয় এটা খুবই লাভজনক আপনাদের জন্য হবে, কি বলেন সবাই?
জি স্যার, জি স্যার।
জি স্যার, জি জি জি।
কারণ সারা জীবনের জন্য একটা ওয়েবসাইট পাওয়া, তাও ফ্রি সাইট থেকে, মানে আপনার ডোমিন দেওয়ার টাকা দেওয়া লাগতেছে না, হোস্টিং, আপনি তো ফ্রিল্যান্সিং করবেনই ভাই, আপনি তো একজন ফ্রিল্যান্সার, তখন আপনার একটা স্ট্যান্ডার্ডিটি, মানে বায়ারকে শুধু, এখন তো বায়োডাটা দেওয়া লাগে বা অনেক কথা বলা লাগে, তখন কিন্তু কথা বলা লাগবে না, জাস্ট লিঙ্ক দিয়ে দিবেন।
জি স্যার।
আর এত কম খরচে আমার মনে হয় না পৃথিবীর কেউ দিবে, দিবে বলেন?
জি না স্যার, এত কমে কেউ দেবে না স্যার।
না স্যার, না না।
না স্যার, কেউ দিব না।
কেউ দিবে না ভাই। ভাই আমি তো আপনাদের জন্য জান ফরান দিয়ে দিচ্ছি, মানে যেটা নাই হয়, মানে না করলে নাই। হ্যাঁ, তা আপনারা যারা নিতে চান, আমার দুই দিন সময় দিলাম, দুই দিনের মধ্যে আপনারা ম্যাচ, কারণ আমরা তো একটা বেস ওয়াইজ একটা সময় নির্দিষ্ট সময়, এটা অনেক কষ্ট আছে, একটা ওয়েবসাইট বানাতে গেলে আপনাদের ওইটার পিছনে তিন চার ঘন্টা সময় দিতে হয়, ঠিক আছে, বা পাঁচ ঘন্টা সময় দিতে হয়।
জি জি স্যার, জি।
তো সেই জন্য ওই সময়টা আমরা এই কয়দিনের জন্য আপনাদের জন্য রাখবে আমাদের একটা টিম লিডার বা আমি যাদেরকে নির্ধারণ করব সে। তো আপনারা আমাকে মেসেজ দিয়েন কালকে পরশুর মধ্যে, বলবেন যে ফ্রুটফুলি ওয়েবসাইট তৈরি করবো, হ্যাঁ, তাহলে আমি বলে দিব যে পাঁচশো টাকা জমা দিয়ে আমাকে মেসেজ দিয়েন, কেমন?
জি স্যার, জি, আমি কালকে করতে হবে স্যার।
ঠিক আছে, তাহলে
জি জি, আমি কালকে দিয়ে দেবো
জি স্যার, জি স্যার।
মোটামুটি
ঠিক আছে।
স্যার।
আমি চেষ্টা করি যে আপনারা মানে সারা জীবনের জন্য কি বাসায় বসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করার জন্য যেন আর কষ্ট না করতে হয়।
ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকা বাদ দেন, তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে আর কষ্ট হবে না, ঠিক আছে?
জি জি স্যার, এটা হলেই এনাফ।
কারো গোলামি করতে হবে না, কারো কাছে ধর্ণা দিতে হবে না, কিছু করতে হবে না ভাই। সেজন্য আপনারা পারফেক্ট ভাবে তৈরি হতে হবে এখন থেকে, কেমন? আর আমেরিকানরা যখন মেসেজ দিবে, তাদেরকে যখন আপনি লিঙ্ক দিবেন যে ভাই দেখো আমার কি কি কাজ পারি, আমার পোর্টফোলিও ওয়েবসাইট, ওই বেটা পাগল হয়ে যাবে। ওই বেটা বলবে ভাই আমাকে এই কাজ দেন, এই কাজ করেন আপনি, আমার আপনি কাজ শুরু করে দেন, ঠিক আছে? ওকে তাহলে হ্যাঁ, ধন্যবাদ।
জি স্যার।
আর আমাদের জন্য দোয়া করেন, রাব্বি সাপোর্ট দেওয়া হয়। Okay, Rasel Khan হাত তুলছেন, রাসেল খান কিছু বলবেন?
Okay sir, thank you.
রাসেল খান, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সাপোর্ট দাও। হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, সাপোর্টের জন্য হাত।
জি স্যার, ঠিক আছে, thank you.
ওকে,
আচ্ছা ঠিক আছে, thank you sir আপনাকে সুন্দরভাবে আমাদের মধ্যে কিছু কথা বলার জন্য।
আজকে সবাই দেখায় না, শুনেন আর সময় পাবেন না সাপোর্টের জন্য, কারণ আমরা গিগ পাবলিশ করে দিলে আর আমরা সাপোর্ট দিব না।
আহ
জি বলেন। ঠিক আছে, সাপোর্টের জন্য অনেকে হাত তুলছেন, সাপোর্ট নিতে থাকেন। হ্যাঁ ওকে।
ওকে স্যার, ঠিক আছে।